যুক্তরাষ্ট্রে অসংখ্য মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছে তান্ডব। Bangladesh এর গণ্ডি পেরিয়ে যুক্তরাষ্ট্র দর্শকদের মন জয় করেছে জনপ্রিয় এই সিনেমা। বিপুল সংখ্যক বাংলা সিনেমা প্রেমীর কণ্ঠে ছিল সিনেমার প্রশংসা। বাংলা সংস্কৃতিকে যুক্তরাষ্ট্রে তুলে ধরতে এমন সিনেমা প্রদর্শন নিয়মিত করার দাবি জানিয়েছে সংস্কৃতি প্রেমীরা। যুক্তরাষ্ট্রে সিনেমাটি বিপণন করেছে বায়োস্কোপ ফিল্মস। বিস্তারিত থাকছে রিপোর্টে। Bangladesh এর জনপ্রিয় অভিনেতা শাকিব খান বর্তমানে রয়েছেন জনপ্রিয়তার শীর্ষে। নিজের অভিনয় দক্ষতায় অসংখ্য মানুষের মন জয় করেছেন। প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করেছেন, ছাড়িয়ে গিয়েছেন। এবার তান্ডব সিনেমায় নিজেকে অন্য উচ্চতায় নিয়েছেন এই অভিনেতা। যুক্তরাষ্ট্রে এই সিনেমা প্রদর্শন করেছে রাজ হামিদের বায়োস্কোপ ফিল্মস।
নিউ ইয়র্কবাসীরা যদি ভালোবাসা দেন তাণ্ডবকে, it will continue for a second or third week.
Bioscope ফিল্মসের chief financial officer Naushaba Rubna Rashid জানান, ভবিষ্যতে আরও জনপ্রিয় সিনেমা উপহার দিতে প্রত্যয়ী বায়োস্কোপ ফিল্মস।
সো লক্ষ্য হচ্ছে বাংলা সিনেমাকে, বাংলা চলচ্চিত্রকে একটা মাত্রায় নিয়ে যাওয়া, যেখানে আমরা হয়তো বিদেশি ভাষাভাষী মানুষ আমাদের সিনেমা দেখবে, আমরা হয়তো অস্কারের নমিনেশন পাবো এবং চলতে থাকবো। So who knows, sky is the limit. 75, 100, দেখা যাক।
Bangladesh এর পাশাপাশি যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলা ভাষার মানুষের মন জয় করেছে এই সিনেমা। সিনেমা দেখার পর তাই তো উচ্ছ্বসিত ছিলেন অনেকে।
বাংলাদেশি মিডিয়া আমেরিকাতে আসছে, বায়োস্কোপকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু বাংলা মুভি যতই চলবে তত আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম Bangladesh সম্পর্কে জানবে। এবং কাহিনীটা একটা কাহিনী ছিল Bangladesh এর একটা মধ্যবিত্ত যুবকের বাস্তব কাহিনী অনুকরণে কিছু কল্পনা এখানে মেশানো হয়েছে সত্য, তবে মুভির স্বার্থেগুলো করা হয়েছে, ভালোই লেগেছে।
অনেকের কণ্ঠে ছিল শাকিব খানের প্রশংসা।
শুধুমাত্র শাকিব খানের জন্য আসা। আমি সত্যি কথা মানে অনেক আগে থেকে ওনার মুভি দেখতাম, কিন্তু বরবাদ দেখার পর থেকে আরো বেশি আগ্রহটা বেড়ে গিয়েছে।
তান্ডব অসংখ্য সুন্দর একটা মুভি, সবার মুখে মুখে শুনছি এবং মেইন কারণ হচ্ছে সাকিবের জন্য যতটুকু আমি না আসছি, আমার ফ্রেন্ডের জন্য ততটুকু আসছি।
সাকিব খানকে পছন্দ না করলে আর কাকেই করবো? সাকিব খানের the best thing about him is like সব জেনারেশনকে he is pulling to the theater and it's like it gives us goosebump দেখতে যে ছোট থেকে বড়।
বাংলা সংস্কৃতিকে তুলে ধরতে নিয়মিত এমন সিনেমা নির্মাণের দাবি জানিয়েছেন অনেকেই।
তান্ডব দেখার পর আমরা বুঝলাম Raihan Rafi is like a excellent নির্মাতা। আর ছবিটা এরকম ছিল যে মানে লাস্ট পুরো ছবিটা না দেখলে বুঝবেন না, টুইস্ট, থ্রিল সবকিছু মিলে।
সিনেমা দেখার পর অনেকেই নিজেদের ভালো লাগার কথা জানিয়েছেন।
ভালো লেগেছে এই জন্য রাজ ভাইকে thanks again to bring another realistic blockbuster, যেটা দেখে আমরা খুব ভালো পাই।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমি তো আসলে শাকিব খানের মুভি মিস করি না। আমি প্রিয়তমা 6 বার দেখছি, তখন আমি দেশে ছিলাম, এবং এটাও আবার দেখবো। কয়বার দেখবো বলতে পারি না, বাট দেখবো, অনেক ভালো লাগছে।
সাংবাদিক উপস্থাপক তানভীর তারেক নির্মাতা রায়হান রাফির নির্মাণের প্রশংসা করলেন।
তো রাফির ছবি প্রথম দেখলাম। রাফির নির্মাণের প্রতি আসলে আমার আলাদা একটা মানে জায়গা আছে, কারণ ও আসলে পালসটা বোঝে।
এই ছবিতে যেটা হলো, আমরা দীর্ঘদিন ধরে সাংবাদিক হিসেবে বলছিলাম যে মাল্টিকাস্টিং কেন হয় না, মাল্টিকাস্টিং কেন হয় না, এটা রাফি করে দেখালো এবং খুব সুন্দরভাবে বিন্যাসটা করছে। প্রথম হাফটা আমার কাছে একটু স্লো মনে হয়েছে, বাট মানে ন্যারেশনটা বিল্ড আপ করার জন্য হয়তো সময় নিচ্ছে সেকেন্ড হাফটা দেখার জন্য।
সিনেমায় শাকিব খান ছাড়াও জয়া আহসান এবং একাধিক জনপ্রিয় তারকা অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন।
সেকেন্ড আরেকটা পার্ট করবে এবং কি নিশো, আরিফিন নিশো, তার অভিনয় অনেক অনেক ভালো, এবং কি সিয়াম, হ্যাঁ, তো ওরা সবাই মিলে ছবিটার মধ্যে খুব সুন্দর করে অভিনয় এবং কি প্রত্যেকটা স্টেপটাকে খুব সুন্দর করে মানে ফুটায় তুলছে।
সিনেমাটি পরিচালনা করেছে রায়হান রাফি।
রায়হান রাফির মতো আরো আরো অনেক ট্যালেন্টেড আমাদের নির্মাতারা আছেন। আমরা চাই সবাই অ্যাকচুয়ালি এরকম আরো মুভি হোক, আর আমরা তো আছি।
Sourav Imam, IBTV, New York.